আসসালামু আলাইকুম গাইস, আজকে ঈদের দিন আমরা দোকান করতে যাচ্ছি দুই ভাই। অবশ্যই আপনারা জানেন আমরা কিসের দোকান করি। আমরা পানের দোকান করি, মিষ্টি পানের। চলুন দেরি না করে আপনারা ভিডিওটা শুরু করা যাক। আমার জীবনের প্রথম ব্লগ করতেছি, দেখতেছেন ভিডিও প্রথম করতেছি আর কি ব্লগ। আপনারা অবশ্যই ভুল হইলে বাদা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। এখন রাস্তায় আছি বর্তমানে, সামনে আমাদের কেদারপুরের ব্রিজ আছে,
কোন জায়গায় আইছি ভালো, একবারে পান ধরো পান ধরতে পানি টানি নিমু, পানি নাই,
সেই কেদারপুর ব্রিজে দোকানে যাব। নদীর প্রথমে গেলাম নদীর পাড়ে বালতিতে পানি আনতে, পান ধমু।
নদীতে আইছি আমি, নদীর থেকে পানি নিলাম। বাড়িতে কোনো বাড়ি থেকে নিমু, মানে অনেক দূর বাড়ি,
পান ধোয়ার জন্য নদীতে গেলাম। নদীর ভালো পানি দেখে
অনেক দূর, নদীর থেকে নিতে বাধ্য হইলাম,
এক বালতি পানি নিব এখন। ভালো দেখে, মানে ভালো টলটলা পানি দেখে ফ্রেশ দেখে পানি নিব পান ধোয়ার জন্য।
নদী থেকে নিতে বাধ্য হইলাম।
পানি অনেক ময়লা থাকে তো তার জন্য। আর নদী টিউবওয়েলটা অনেক দূরে। এই যে ব্রিজটা দেখতেছেন আপনারা, কম বেশি এই ব্রিজ দেখছেন অবশ্যই, কেদারপুর ব্রিজ দেখলেন। অবশেষে দোকানটা খুললাম, খুলে বেচা কিনে অলরেডি আরম্ভ হয়ে গেছে। অলরেডি বেচা কিনে আরম্ভ হয়ে গেছে। একজন একজন একজনে এক ভাইয়ে প্রথমেই পান বনি করেছে, এখন একা ভাই মিষ্টি পান কিনেছে আর কি। এক বড় ভাই আগুন পান খাইব, তাই আগুন পানটা দেখুন আপনারা কীভাবে আগুন পান বিক্রি করি। ভাই প্রথম প্রথম অনেক ভয় পাইছিল, কিন্তু তারপর আর কোনো কিছু হয় নাই। মেডিসিন কম দিয়ে দিছিলাম তো, মানে আগুন মিডিয়াম সাইজে ধরে দিছিলাম, অনেক ভালো করে ধরে নাই। আর ভাই আরেকটা চাইলো অনেক পর আরেক ভাই আর একটা আগুন পান খাইবো আর কি।
শেষে মেডিসিন দিলাম আগুন পানে, ফায়ার পানের। ভাইও ভিডিও করবে, তার জন্য একটু দেরি করা হইতেছে। যাই হোক, ভাই ক্যামেরাটা অন করছে, দেরি না করে শুরু করলাম আর কি। সবশেষে এতটি টাকা বিক্রি হয়েছে।